দেখেন কত ছোট একটা বাবু কি সুন্দর করে কাজ করতেছে, মাঠের কাজ, ক্ষেতের কাজ, অনেক সুন্দর, অনেক সুন্দর করে। একা একা করতে পারো বাবু? একদিন তুমি বি করছিলে না, ভিডিও করছিলাম। হুম
দাদু,
হুম।
দাদা করে যায়।
দাদা দাদা বাজারে যায়, এমার পিছনে ঘুরি বেড়াই। হ্যাঁ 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 হবে। কত সুন্দর করে কাজ করতেছে, দেখুন ভিডিওটা সুন্দর করে। এদিকে একটু তাকাও তো বাবু। হুম, ওয়াও, পারেন আপনারা এসব কাজ করতে? ছোট বাবুটা কত সুন্দর করে করতেছে। এখন থেকেই এরা কাজে এক্সপার্ট অনেক। কত সুন্দর মনোযোগ দিয়ে কাজ করতেছে। পুরো ভিডিওটাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভালো লাগে। বয়স কত হবে? দশ বারো বছর, কিন্তু এখন এখন থেকেই কাজ শেখা শুরু। পারে মোটামুটি অনেক ভালো।
মুই ছোট হয় বড়, মুই ছোট হয় বড়।
হ্যাঁ, ও নিজের ভাই বোন? চাচা তো? ও আচ্ছা, ওই বড়। আচ্ছা, দুইজনেই করো কাজে। এগুলো কি নিজের, তোমাদের নিজের জমি?
হ্যাঁ
নিজের নাকি আদি? হুম, তোমাদের?
হ্যাঁ, আমার মা
ও
আজ তাঙ্কু তাঙ্কু বাড়ি
না, আদি করো না নিজের জমি?
নিজের মানে গানা নিজের ওই মা
কার? তোমাদের নিজের জমি? আরে বাবু, তোমাদের নিজের কিনছো ওইটা? আচ্ছা, আর ওইটা জমি কার? ওই যে ওইটা?
ওই যে ওই ওই থেকে না মিন্টু মামা
হুম, ও আচ্ছা, উনি বিক্রি করবে নাকি?
এই কেন ওই যে ময়লা ময়লা ওটা ফেলাম না, হুম, ওই মাঠটাই মিন্টু মামা।
হুম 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 হুম, অনেক সুন্দর তো।
দুইজনে এগুলো সব শেষ করে দিবে। হুম,
দুজনে করিলে ওইটা কই আছে
এই যে,
কই আছে ওইখান দিয়ে হ্যাঁ হয়ে ওই ওইখান দিয়ে
হুম, সুন্দর হয়ে যাবে। হুম,
এই ওইখান দিয়ে কিন্তু হ্যাঁ, আমি ওইখানে আছে আসছে তো তুই ওইখান থেকে ওই ওখানে। হ্যাঁ, তো ওইখান থেকে ওইখানে
ও হাবশি গেলে তুমি হাবশি গেলে ওক দিবা, ওই হাবশি গেলে তোমাকে দিবি, তাহলে সুন্দর করে তাড়াতাড়ি কাজ করতে পারবা।
ওইখান
হুম।
তুই।